এটা হচ্ছে বাংলাদেশের টেসলা, টেসলার সাথে আমি রেস করতে আছি। ওর স্পিড কন্টিনিউয়াসলি তিরিশ প্লাস, আর আমার স্পিড সরকার নির্ধারণ করে দিয়েছে তিরিশ।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা বের হয়েছি, একটু তিনশো ফিটের দিকে যাব আর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের বাইকের উপর চলে আসছে আবার স্পিড লিমিট। এইটা কোনো কথা? হ্যাঁ, কিছু কিছু বাইকারের জন্য আমরা এখন সবাই মরবো, এটা কোনো কথা হইলো বলেন? এই যে অটো রিক্সাগুলো আছে আমার সামনে, এই অটো রিক্সাগুলো স্পিড মিনিমাম তিরিশ চল্লিশের, যখন খালি রাস্তা পায় তখন ওদের স্পিড থাকে তিরিশ চল্লিশ, আর আমার স্পিড থাকবে তিরিশ। এগুলো মানা যায়? এদের খালি রাস্তা নাই এখানে, দেখে টান দিতে পারতেছে না, সামনে স্পিড ব্রেকার আছে। স্পিড ব্রেকার না থাকলে দেখাইতাম আমি কত পরিমাণ স্পিডে এরা টানতে পারে। এখানে টান দেওয়ার মতো রাস্তা নাই এদের। আমি অবশ্যই দেখাবো যে একটা সাইকেলও মিনিমাম তিরিশ পঁয়ত্রিশে স্পিড তোলা যায়, আর আমাদের স্পিড তিরিশ, মানে একটা হযবরল, সব দোষ বাইকার গো, অল্প কয়েকটা বাইকারের জন্য সব দোষ বাইকার গো। আমার একটা ফ্রেন্ড বের হবে, ওরে নিয়ে বের হইয়া কথা বলতেছে।
গাইস, যা বলতেছিলাম, আমাদের স্পিড লিমিট দেওয়া হইতেছে তিরিশ। একটা তিরিশে কি বাইক চালানো কোনোদিন সম্ভব? আমি যদি থার্ড গিয়ার দিই, থার্ড গিয়ার দেওয়ার সাথে সাথে পঁয়ত্রিশ স্পিড উঠে যায়। সেকেন্ড গিয়ার দিলে তখন তো আমার বাইক ক্যার ক্যার গ্যার ক্যার করবো, তিরিশে স্পিড রাখা কি সম্ভব কোনোদিন? আর এতে আমাদের লস হবে কি কি? এক তো বাইকের ক্ষতি, সেকেন্ডলি আমাদের সময়ের নষ্ট, থার্ডলি আমাদের ফুয়েলটা বেশি খরচ হবে। আপনারা অল্প কিছু মানুষ এই রাস্তায় দেখাইতে পারবেন একটা সিএনজি তিরিশ স্পিডে চলে, একটা গাড়ি তিরিশ স্পিডে চলে। এই সাইকেলের সাথে আমি রেস করে তাও তো পারবো না তিরিশ স্পিডে। একটা সাইকেল পঁয়ত্রিশ স্পিডে চালানো সম্ভব, চল্লিশ স্পিডে চালানো সম্ভব। আমি নিজে চালাইছি যখন সাইকেল, তখন তিরিশ চল্লিশ স্পিডে সাইকেল চালাইছি। এটাও কি কোনোদিন পসিবল? আপনাদের অল্প কিছু মানুষের জন্য এখন আমাদের উপর এত বড় একটা নিষেধাজ্ঞা আসতেছে। এটা হইতে পারতো পঞ্চাশ স্পিড বা পঁয়তাল্লিশ স্পিড হইতে পারতো, কিন্তু না, তিরিশ তিরিশ কি যে উঠাইছে। আর আপনারা বাইকাররা বুঝেন না যে ওই উপর যারা আছে মন্ত্রী পর্যায়ে, তারা তো বাইক চালায় না, তারা কোনোদিন চালাইছে বলেও সন্দেহ আছে। তারা তো চালায় গাড়ি, তাদের বিজনেস আছে বাস গাড়ির, তারা তো ওইটা নিয়েই বুঝে, তারা তো আর এইটা বুঝে না। এই যে আমি এই রিক্সাগুলো পায়ে চালাই, রিক্সাগুলো এগুলোর সাথে একটু চালাই, এই রিক্সাগুলো কত স্পিডে চলে? বিশ পঁচিশ স্পিডে চলতেছে, বিশ স্পিডে চলতেছে। এটা পায়ের রিক্সা, ও কিন্তু তাড়াহুড়ো করে চালাইতেছে না, খুবই আস্তে চালাইতেছে। আমার পাশ দিয়ে যে গাড়িগুলো ক্রস করে যাইতেছে, সিএনজি গুলো যাইতেছে, এগুলো মিনিমাম স্পিড আছে পঞ্চাশ থেকে ষাট। তাহলে আমি কেমনে তিরিশে চালাবো? পিছন থেকে এসে আমার মাইরে দিব না? এটা কি কোনোদিন সম্ভব? এক্সপ্রেস ওয়েতে দিচ্ছে কত? ষাট। ও এক্সপ্রেস ওয়েতে তো আমাদের চলাই নিষিদ্ধ, আমরা চলতে পারবো সার্ভিস লেনে, সেখানে কত? ষাট। ষাট স্পিডে কোনো এলাকায় গাড়ি চলে? একটা গাড়ির যখন লোকাল গাড়ি চলে লোকাল এরিয়ায়, তখন গাড়ির স্পিড থাকে মিনিমাম আশি, একশো থাকে, নব্বই থাকে। সেখানে আমি যদি ষাট স্পিডে বাইক চালাই তাহলে আমার অবস্থা হবে কি? কবরে, আমার জায়গা হবে পরকালে। চল্লিশ স্পিড দেখ মিনিমাম, না তা দিবে না, দিবে তিরিশ। এটা রিক্সার সাথে আমি চালাবো, তাহলে এত টাকা খরচ করে এত ট্যাক্স দিয়া আমার বাইক কেনার কি দরকার আছে? আমি তো একটা রিক্সা কিনে নিলেই তো হয়তো, কোনো ট্যাক্স নাই। একটা সাইকেল কিনি, ফুটপাতে চালাবো অনবরত, কোনো সমস্যা নাই। ফুটপাতে উল্টা দিগলা সোজা বাঁকা কোনো ট্রাফিক আইন নেই আমার জন্য। হাতে কোনো একশো বাইকাররা চালায়। এই যে এখানে যাত্রী নামানোর কথা, এখানে কি সবসময় যাত্রী নামায়? ও সামনে গিয়ে কি যাত্রী নামায় না? তাতে কোনো দোষ নাই। এই যে রিক্সাটা এই জায়গায় উঠছে, ওর কি এই লেনে ওঠার কথা? ওর কোনো পারমিশন আছে এই মেইন রোডে ওঠার জন্য? ওরা তো শুধু এই জায়গায় না, একদম মাঝ বরাবর রাস্তার চলে যায়, এতে কোনো সমস্যা নাই। সমস্যা যত নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ, বাইকারদেরই যত দোষ। কেন ওরা বাইক চালায়? ঠিক আছে, নিয়ম করবেন একটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ একটা স্পিড দিতেন মিনিমাম, যে এই স্পিডে চলতে, এর উপরে যাইতে পারবে না। সবার জন্য নিয়ম করেন। এই বাসগুলো যে যত যত দাঁড়ায় এদের জন্য নিয়ম নাই কোনো। হেল্পার দিয়ে বাস চালাইবে তাদের নিয়ম নাই, ফিটনেস ছাড়া বাস চালাইবে তাদের জন্য নিয়ম নাই। যত দোষ নন্দ ঘোষ বাইকারওয়ালাদের, কারণ এদের তো কোনো ইয়ে নাই, মাথা নাই। বাইকারদের কোনো মাথা আছে? কোনো এমপি মন্ত্রী বাইক চালায়? চালায় না। এমপি মন্ত্রী বাসের ইয়ে আছে, বাস মালিক আছে, বাস সমিতির তাদের সাথে ওঠা বসা আছে, তাদের কথাই ফাইনাল। আমার ভিডিও যারা দেখেন, কেউ দেখছেন কোনো সময় আমি যে ওভার স্পিড করতেছি, স্পিড প্রমোট করতেছি বা আঁকা বাঁকা করে চালাইতেছি, স্পিডিং করতেছি, এগুলো কখনো দেখছেন? বা যারা জেন্টাল ম্যান আছে ব্লগার, তাদেরকে কখনো দেখছেন তারা স্পিড নিয়ে বাড়াবাড়ি করতেছে? করে না। যারা ছাপড়ি তারা দুই চারটা ছাপড়ি থাকবেই, ছাপড়িকে কেমনে সোজা করা যায় সেটা করেন, না কইরা সবার উপর চাপাই দিতেছেন।
এই যে আমার সামনে যে গাড়িটা যাইতেছে, ওর না আছে একটা ব্যাকলাইট, না আছে ইন্ডিকেটর, না আছে কিছু, একটা না দুইটা গাড়ি। এইগুলো কিভাবে ফিটনেসের সনদ পায়? এগুলোর দিকে কারো মাথা ব্যথা নাই। এই যে এত বড় একটা সেক্টর এভাবে লক্কর চক্কর দিয়ে চলতেছে, এগুলোর দিকে কারো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা যত বাইকারদের নিয়ে। এই যে কিছু ছাত্রী আছে, এদের ধইরা এখন বানাইতে হয়, না পড়ছে হেলমেট, না পড়ছে কিছু, দুইটার একটারও হেলমেট নাই, ধইরা এখন বানাইতে হয়, তাইলে সোজা হয়। এই এক্সপ্রেসওয়ের মুখে কি সুন্দর ব্যাটারি চালিত অটো, বাংলাদেশের টেসলা, কি সুন্দর টুপ করে ঢুকাই দিল। সার্ভিস লেনই থাকে, ওই পাশে যাই আর কি হইব, ওই পাশ তো আমাদের জন্য নিষিদ্ধ, অভ্যাস করি এ পাশে। বাংলাদেশের টেসলারা চলে যে রাস্তায়, আমরাও সেই রাস্তায় চলি। সাইকেলওয়ালা ভাই আস্তে আস্তে চালাইতেছে, না হলে একটা রেস দিতাম ওনার সাথে। সাইকেল নিয়ে রেস খুব তাড়াতাড়ি আসতেছে আমার সাথে ভিডিও, এটা আমি করব, সাইকেল নিয়ে রেস করব। কিছুদিন আগে মাওয়া এক্সপ্রেসওয়ের দুইটা ভিডিও দেখলাম, সময় টিভির দুইটা নিউজ দেখলাম। ওইখানে ইয়া করতেছে, সার্জেনরা দাঁড়াইতেছে, পুলিশের মহাপরিচালক না কি যেন দাঁড়াইছে ওই জায়গায়, ইয়া করতেছে, মানে যারা অতিরিক্ত গতিতে চালাইতেছে তাদের ধরতেছে। এর মধ্যে দুইটা নিউজ দেখলাম, দুইটা নিউজে একটা নিউজও দেখলাম না যে একটা বাইকার ধরা পড়ছে, সবগুলা বাস, ম্যাক্সিমাম বাস ধরা পড়ছে এবং কি প্রাইভেট ধরা পড়ছে। তাহলে ম্যাক্সিমাম যদি তারা হয়, সংখ্যায় অল্প হইয়া বাইক বেশি হইয়া দুইটা অ্যাক্সিডেন্ট করবে, এটা স্বাভাবিক। এখন আমার পাশ দিয়ে যে ওই মাজদা গাড়িটা গেল, ওর স্পিড আছে আশি, আমি কি ওর সামনে যাই এখন যদি ওই লেনে যাই চালাই তখন আমার কি করবে, উড়াই দিয়ে চলে যাইবে গ্যাপ না পাইলে। দৌড় যা তো ওইরা ওই পাশে, এই যে নিশান গাড়িটা চলে গেল, আমার স্পিড আছে বাউন্ন, ওর স্পিড আছে সত্তর প্লাস, আশি প্লাস স্পিড আছে। এটা হচ্ছে বাংলাদেশের টেসলা, টেসলার সাথে আমি রেস করতে আছি, ওর স্পিড কন্টিনিউয়াসলি তিরিশ প্লাস, আর আমার স্পিড সরকার নির্ধারণ করে দিয়েছে তিরিশ। বেশ সুন্দর না ব্যাপারটা?
এই যে কত সুন্দর টেসলার সাথে রেস। ইচ্ছা ছিল সাইকেলের সাথে রেস দেবো বিকেলে একটা, নিউজটা শোনার পর। এর আগে একটা রেস দেওয়া ভিডিও ছিল সাইকেলের সাথে, কিন্তু ওই ভিডিওটা আনফরচুনেটলি কই যেন হারাই গেছে, ডিলিট হয়ে গেছে মনে হয়, খুঁজে পাইনি। বাহ সুন্দর। ওই যে এই টেসলাটা আস্তে আস্তে চালায়, সামনে ওই আরো ওর টেসলা আছে, ওইগুলোর সাথে একটু রেস করি, ওইগুলো জোরে জোরে চালাইতেছে। এটা ওইদিকে ঢুকবে দেখে আস্তে চালাইছে। আরে ভাই ও গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কি বিপদ। আরে চল্লিশের উপর টাইনা ওই টেসলারে পাইতেছি না, কই যা। দুই দুইটা টেসলা আছে সামনে, এদেরকে আর অটো বলা যাবে না। একজন ইউটিউবার বলছে এটা বাংলাদেশি টেসলা, তো এটা টেসলা। অনেকক্ষণ পর তাদের দেখা মিলল টেসলার। এখানে কিন্তু ওই দেওয়া আছে রিক্সা মিক্সা ক্রস, কিন্তু এরা কিন্তু ওই দিকেও ঢোকে মাঝে মধ্যে সময় সুযোগ পাইলে। এদের স্পিড কন্টিনিউসলি এরা মোটামুটি মনে হয় চার্জ শেষের দিকে, এই জন্য আস্তে আস্তে চালাইতেছে, রাত্র তো। বাট এরা কিন্তু এত আস্তে চালায় না, এটা হচ্ছে ফ্যাক্ট। এটা এত, এত আস্তে চালায় না। আমার ফুয়েলটা তখনই সেভ হবে যখন আমি চার নাম্বার গিয়ার চার হাজার আরপিএম পাঁচ হাজার আরপিএম এর নিচে চালাবো। কিন্তু যখন আমি তিন নাম্বার গিয়ার দুই নাম্বার গিয়ারে চালাবো তিরিশের নিচে, তখন আমার আরপিএমটা ফাটবো, তখন আমার বাইকের ক্ষতি হবে, ফুয়েল বেশি খরচ হবে। মানে এগুলো বলে তো লাভ নাই, এগুলো তো শোনার কেউ নাই, আমাদের দুঃখ কে শুনবো, এগুলো শোনার মতো কেউ নাই। যাই হোক, আসছি আজকে মোটামুটি কড়াকড়ি দেখলাম, পিছনে চেক পোস্ট আছে, আমরা সিগন্যাল দেয় নাই, যতগুলো বাইক আসছে মোটামুটি সবারই সিগন্যাল দিচ্ছে, যারা মানে হেলমেট ছাড়া আসছে, গতিতে আসছে, তাদের সবাইকে সাইডে চাপাইছে। আরো হাইয়েস্ট এসও দেখলাম চাপানো, অনেক কড়াকড়ি। তারপর এই যে ইউলোপগুলো আছে, ইউলোপগুলোর আশেপাশে কোনো মানুষও দেখলাম না, খুবই টাইট চলতেছে, কাহিনী কি বুঝলাম না। যাই হোক, যাওয়ার সময় আবার যদি ক্যামেরা অন করি তাহলে কথা হবে, না হলে এখানেই শেষ।